নতুন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে রাষ্ট্র আসার পরে এদিকে আরও কমতে শুরু করেছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের দোকানে। আজকের আপডেটটা জানিয়ে দেব কেমন ছিল আজকে রড সিমেন্টের দাম এবং আগামীতে কেমন হতে পারে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, আর বেশি কথা নয়, চলুন আমরা সরাসরি প্রথমেই সিমেন্টের দামটি জেনে আসি, পরে রডের দামটি জেনে নেব। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার বর্তমান দাম আছে চারশো আশি টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা, কিং ব্র্যান্ড সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা, শাহবীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, ডিলাক্স সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, অ্যারামিড সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, এনসি সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, সুপারকেট সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা এবং জাপান বাংলা সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এবার চলুন আমরা জেনে নেই রডের দামটি কেমন ছিল। আমাদের তালিকায় প্রথমেই আছে জিপিএইচ ব্র্যান্ডের রড, যার দাম ছিল নব্বই হাজার সাতশো টাকা প্রতি টন, ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন, bsrm বিরানব্বই হাজার টাকা প্রতি টন, বাইজিদ স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন, রাহিম স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, সুমা স্টিল তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন, মুনতাহা আটাশি হাজার টাকা প্রতি টন, প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি ton, K S M L আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, S A R M আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, aks একানব্বই হাজার টাকা প্রতি টন, কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, মেট্রো আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের পাইকারি দাম। তবে খুচরাতে আপনারা এই দামে কিনতে পাবেন না। খুচরাতে কিনতে হলে প্রতি টন রডের উপরে দুই থেকে তিন হাজার টাকা বৃদ্ধি করতে হবে এবং প্রতি বস্তা সিমেন্টের উপরে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। প্রতিদিন নিয়মিত রড, সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।